আপনার শাশুড়ি যে গর্ভবতী, আমরা যে শুনছি যে 7 মাসের গর্ভবতী এবং কি বাচ্চা নষ্ট করার জন্য নাকি আফসারের বউ নিয়ে গেছে, এরকম আলোচনা, এটা তো সত্য নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সত্য।
সত্য।
স্বামী মারা গিয়েছে 2 বছর, অথচ হঠাৎ করে গর্ভবতী হয়ে পড়লে বিধবা মহিলা, যেটা নিয়ে এলাকায় চঞ্চল পড়িয়েছে।
আপনার শাশুড়ির ব্যাপারে আপনি কতটুকু কি জানেন?
আমি জানি যে যে সমকা লোকে আলোচনা করলো যে তোমার শাশুড়ি বাচ্চা পেটে, ওই বাড়ির চাষির সাথে বলছিল, হে এসে আমার বলছিল যে তোমার শাশুড়ির বাচ্চা পেটে। তারপরের দিন আমি বলছিলাম যে আম্মা তাহলে ডাক্তারের কাছে যাই, আপনার বলে লিভার পানি ধরছে, তাহলে আলতা করে নিয়ে আসি না এক্সরে করে নিয়ে আসি। কয় না আমি যাবো না।
সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে বগুড়ার চরকাইমারায়। স্বামী মারা যাওয়ার 2 বছর পরেই গর্ভবতী শাহানা বেগম। জানা যায়, স্বামী মারা যাওয়ার পরে পাশের গ্রামের শিহাবের সাথে পরকীয়া করেন শাহানা বেগম, যে জন্যই হঠাৎ করে গর্ভবতী হয়ে পড়েছেন তিনি। যখন শাহানা বেগমের পুত্রবধূ এই কথা জানতে পারে, তখন তাকে শাহানা বেগম জানায় তার লিভারে পানি হয়েছে।
কয় কি তোমার কথা বলে কি শুনলাম লোকে আলোচনা করতে আছে। কয় না আমার লিভারে পানি ধরছে। পরে অনেক কথা বলছে আমার শাশুড়িরে, পরে আমি নি
পরে যখন তার পুত্রবধূ লিভারে পানি জমার কারণে আল্ট্রাসোনোগ্রাম করার জন্য ডাক্তারের কাছে নিয়ে যেতে চায়, তখন তিনি যেতে নাখোঁজ করে দেয়।
ছিল যে তোমার শাশুড়ির বাচ্চা পেটে। তারপরের দিন আমি বলছিলাম যে আম্মা তাহলে ডাক্তারের কাছে যাই, আপনার বলে লিভার পানি ধরছে, তাহলে আলতা করে নিয়ে আসি না এক্সরে করে নিয়ে আসি। কয় না আমি যাবো না।
এরপরে যখন বিষয়টি পুরো এলাকায় জানাজানি হয়ে যায়, তখন বাচ্চা নষ্ট করার জন্য পাশের গ্রামের অন্য এক মহিলার স্বর্ণপন্ন হয় শাহানা বেগম। এরপর থেকে 4 দিন ধরে নিখোঁজ ওই মহিলা। এই বিষয়ে প্রতিবেশীকে জিজ্ঞেস করা হলে তারা বলে একই কথা।
অন্তঃসত্ত্বা ছিল, এই ব্যাপারে আপনি কতটুকু শুনছেন?
শুনছি যে আমার মেয়ে স্কুলে ওখানে আইসাল, এটা হইলো আমার মামি হয়, মামি লাগে, আমি হইলো বাগনি।
মামি লাগাচ্ছে।
শুনছি আমার মেয়ে যায় কয় যে এলো ও বাড়ির নানির বলে এই অবস্থা, 4 দিন ধরে পাওয়া যায় না।
আচ্ছা, পাওয়া যায় না। তার কি হয়েছে এটা কি শুনছেন?
ও তো যে মেয়ে যায় কইলো সরকার যাইতে শুনছে যে বাবা কথা যে ও তো ওই যে ইয়ের কয় যে 7 মাসা পোলাহান পেড়ে এই শুনলাম ও বাড়ি নিয়ে গেছে।
না, কি শুনছেন এটা বলেন কি? আচ্ছা, কার সাথে এটা শুনে নাই? কার সাথে?
ও হানি শুন নাই, পোলাহান যায় কইছে তাই শুনছি না।
না, তারপরে থেকে এসে আর পান নাই বাড়িতে, 4 দিন ধরে সে নিখোঁজ।
হ।